MIMI'S KITCHEN সবাইকে স্বাগত জানাই। ঝিঙে আলু পোস্ত তো আপনারা সবাই খেয়েছেন, বড়া দিয়ে ঝিঙে আলু পোস্ত কে কে খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বুঝতেই পারছেন আজকে আমি কি রেসিপি নিয়ে এসেছি। আজ আমি বড়া দিয়ে ঝিঙে আলু পোস্ত বানাবো। এখানে দেখুন দুটো ঝিঙে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি। এবার ঝিঙে আলুগুলোকে আমি টুকরো করে কেটে নেব। আর গরমের দিনে এটা একটা খুব ভালো পারফেক্ট রেসিপি। চলুন দেখিনি কিভাবে বানাবো। এখানে আমি বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম, আর এটা হচ্ছে পোস্ত, সবাই দেখতেই পাচ্ছেন। এবার গ্রাইন্ডারের মধ্যে আমি বিউলির ডাল আর পোস্তটাকে বেটে নেব। আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন, কিন্তু সকালে আমার ভীষণ তাড়া থাকে, তো আমি সময় পাইনি, আমি গ্রাইন্ডারেই পেস্ট করে নিয়েছি। প্রথমে পোস্তটা বেটে নেব, তারপর ডালটা। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। যেহেতু ডালটা ডালের বড়াটা ভাজা হবে তো একটু তেল বেশি দিয়েছি। এবার বড়ার যে ডালটা আমি বেটেছিলাম সেটা নুন দিয়ে দিয়েছি, নুন দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এবার বড়ার আকারে দিয়ে দিচ্ছি, তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। এটা মুগ ডালের বড়া দিয়েও করতে পারেন, কিন্তু যেহেতু বিউলির ডালের বড়া দিলে বেশি খেতে ভালো লাগে, যেহেতু বড়ি পোস্ত আমরা করি, দেখবেন বিউলির ডালের বড়ি দিয়ে পোস্ত হয়, বড়ির ঝাল হয়, কিন্তু কিন্তু বিউলির ডালের বড়ি দিয়েই ভালো লাগে। তো ওই জন্যেই আমি বিউলির ডালের মানে বাটা দিয়েই আর কি করলাম পোস্তটা। তেলের মধ্যে ভাজা হচ্ছে ভালো করে। সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আমার তো যে কোনো ডালের বড়া দিয়েই যে কোনো রেসিপি আমার খেতে খুব ভালো লাগে। বড়ার ঝোল, ঝাল, পোস্ত সবটাই ভালো লাগে। বড়াগুলো ভেজে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো এবারে পাঁচফোড়ন। বেশ খানিকটা পরিমাণে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এবার তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। এরপর দিয়ে দেবো কেটে রাখা ঝিঙে আলু।
খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নিরামিষ রান্নায় পোস্তটা আমাদের বাড়িতে খুবই হয়ে থাকে। নিরামিষ দিনে পোস্ত হলে সবার ভালো লাগে। এবার জল দিয়ে দিলাম। জলটা একটু বেশি করে দেবো, যেহেতু বড়া আছে তো বড়াটাতে আপনারা জানেন জল টানে, তাই জলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। নুন দিয়ে দিয়েছি পরিমাণ মতন। এরপর ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম। খুন্তি দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি পুরোটাই। এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে দেখুন পোস্তটা কিন্তু আমার হয়ে গেছে। আমি একটু পোস্ত দিয়েছি ওর মধ্যে, সেটার ভিডিও ক্লিপটা নিতে ভুলে গেছি। আর একটু পোস্ত আমি ওখানে মিশিয়ে দিচ্ছি। পোস্তটা দিয়ে কিন্তু বেশি আমি খুব বেশি ফোটাবো না, কারণ পোস্ত দিয়ে বেশি ফোটালে না পোস্তটা কেমন ছানা কাটা মতন হয়ে যায়, ভালো লাগে না। এরপর ওপর থেকে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। ব্যাস, তৈরি হয়ে গেছে আমার বড়া দিয়ে ঝিঙে আলু পোস্ত। গরম গরম ভাতের সাথে, আর এর সাথে যদি বিউলির ডাল থাকে তো আরও ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমার খুব খুব ভালো লাগে। সবাইকে আজকের মতন টাটা। আবারও দেখা হয়ে যাবে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন।